আচ্ছা, আপনি সিল দেওয়াচ্ছেন কেন বলেন তো?
সিল আমি দেই নাই তো,
আপনার আপনার আমি দেখছি তো আপনার, আমার কাছে ফুটেজ আছে, আমার কাছে ফুটেজ, হ্যাঁ দেখাবো।
আমি সিল দেই নাই। দেখান আমার দেখান, আপনি যা খুশি দেন।
একটু আপনাদের ব্যালট পেপারগুলো আমাদেরকে দেখাবেন, কয়টাতে সিল মারা আছে এরকম? আপনারা এতগুলো মানে ব্যালটে সিল মারছেন কেন? এই সিলগুলো অতিরিক্ত কেন মেরে রাখছেন? আচ্ছা, আপনি সিল দেওয়াচ্ছেন কেন বলেন তো?
সিল আমি দেই নাই তো,
আপনার আমি দেখছি তো আপনার, আমার কাছে ফুটেজ আছে, আমার কাছে ফুটেজ, হ্যাঁ দেখাবো।
আমি সিল দেই নাই। দেখান আমার দেখান, দেখান।
আপনার পরিচয়টা, আপনার পরিচয়টা বলেন। আপনি কিসের দায়িত্বে আছেন?
আমি ধানের শীষের দায়িত্বে আছি, এজেন্ট হিসেবে আছি।
এজেন্ট হিসাবে আছেন? তো ওইখানে কি করতেছেন?
এইখানে ওনার উনি বলতে পারে না, উনি বলতে পারে না, আমি বলছি।
আপনি এজেন্ট হিসেবে, আপনি এজেন্ট হিসেবে থাকলে আপনি আপনার জায়গাতে থাকবেন, কিন্তু আপনি ওইখানে কেন?
আচ্ছা ঠিক আছে, ওকে ভাই।
ধানের শীষ বলছে তো
আপনার সিল মারবে বুথে, আপনারা ওপেন সিল মারাচ্ছেন কেন এখানে?
না, তো বুঝতেই তো বুঝতে নিয়ে পারতেছে না।
হুম, আপনি কি দেখেন নাই? মানে এখানে যে সিল মারছে আপনি দেখেন নাই?
আর উনি চোখে দেখেন, একটা লোক চোখে দেখেন, উনি বলছে যে আমার তো এটা বলে দেন, আমি বলে দিছি ভাই।
এখানে আপনাদের এজেন্ট কোন কোন দলের আছে বলতে পারেন? কোন কোন প্রার্থীর এজেন্ট আছে?
অনলি ধানের শীষ।
অনলি ধানের শীষ, মানে ট্রাক আছে। আপনি আপনি কি ট্রাক এরিয়া?
হ্যাঁ
আপনার ইয়াটা দেখি, এজেন্টের ইয়াটা একটু দেখি।
আচ্ছা ঠিক আছে,
আপনাদের ট্রাক তো উইথড্র করছে, তাই না? আপনাদের ট্রাকের প্রার্থী, হ্যাঁ উইথড্র করছে না?
আছে,
আচ্ছা, আপনি আপনি হচ্ছেন ধানের শীষের এজেন্ট, আপনার নামটা?
জি কাজী এনায়েতুল্লাহ।
হাজী এনায়েতুল্লাহ। আচ্ছা, আমরা দেখলাম যে আপনি ওইখানে যায় ভোটারদেরকে মানে প্রকাশ্যে এখানে সিল মারাচ্ছেন।
না না, আমি একটা কথা বলি, এক বড় লোক উনি বলতেছে আমি এটা চোখে কম দেখি, আমার এটা আপনি কি করবেন?
জি,
আমি আরে বললাম যে আপনি কিসে দিবেন? উনি বলছে না না আমি দেই নাই, উনারা আমি বলছি যে এটা এইখানে দেন।
কিন্তু আমি তো আমি তো দেখলাম যে আপনি নির্দিষ্ট একটা প্রতীক দেখা দিচ্ছেন।
যে আপনি যেটা বলছে যে উনি বলছে আমার বইলা দেন, আপনি বলছে আপনি কিও দিবেন? আমি বললাম আমি ধানের শীষ দিব। উনি বললো যে আমি ধানের শীষে দিব, এইটুকুই কথা। এখন সামনেই তো আমি বলছি যে আপনি কিসে দিবেন? বললো যে ধানের শীষে দিব।
একটু আপনাদের ব্যালট পেপারগুলো আমাদেরকে দেখাবেন, কয়টাতে সিল মারা আছে এরকম? আপনারা এতগুলো মানে ব্যালটে সিল মারছেন কেন?